পুরোটা কাটবেন তো না?
জি ভাই।
এটা পলিথিনে ওটা ওটা থাকুক, পুরোটাই দিও আমারে, আমি ভিডিও করি। শুধু আজকার টাটকা তো, তাইলেই চলবো।
আরে ভাই মিথ্যা কথা কয়ে ব্যবসা করে হ্যাঁ,
এ গোড়ালে নটকা না এখান থেকে দাও একটু, তাহলে কালা জিবেটা বাদে একটু দিয়ে।
ওটা নেবেন দেন, এনটা নেবেন,
এই সব চলো।
এনটা দেবো, খালি এটা বাদ দাও।
হ্যাঁ,
জিহ্বাটা বাদে।
আরে মজাই তো নিচের অংশ।
এটা আবার আপনি অনেকে পছন্দ করেন, তারা
একদিন আমরা ওটা তুলতে পারিনি,
এটা আবার এরা তুলতে পারতো না।
সিদ্ধ কইরা সিদ্ধ কইরা তুলতে হয়, আর নাইলে এখান থেকে ছিল।
হ্যাঁ এটা তুলতে পারিনি আমরা।
কথা নেবে
কতখানি হচ্ছে ওটা?
একটু এক কেজির বেশি আছে।
এক কেজি দেন, বড় করে দিয়েন পিস, গোস্তগুলো বড় করে না।
আপনার বাইক বাইক নিয়ে কোনো কিছু করা লাগতো না, আমি একটা করে বানাই দেবো পাউডারের মতন করে, খালি খাইবেন।
জিব্বাটাও নিয়ে যান, জিব্বা পরিষ্কার করে দিব না।
সাইজ করে দিলাম, এটা আপনার আর কাটবো লাগতো না, ঠিক আছে? ওই জিপ লাগতে ভালো হয়েছে।
কালাটা আমরা খাই এই নষ্ট হয়।
না না, অনেক লোকে খায় না এটা। বড়
এটা তো চলে, তুমি বসো এখানে।
কত দেবো?
ভাই পাঁচশো টাকা একদম একদম।
আরে না, চারশো পঞ্চাশ টাকা চাই,
এই চারশো টাকার মাথা আমি বেশি না,
চারশো পঞ্চাশ টাকা চাইলো আমরা নিয়ে।
আরে একদম ওই যে প্লেটে লয়ে বেছে, ওই যে বানাইছে না, আরে বানাই যাচ্ছে, আর আমরা বানাই না, আমরা এমনি বেশি।
আরে না, বানাইতেছে আমার পছন্দ হয় না, কোন দিকে যে আলাই ওটি একটা দেখে।
কোনটা ওটি? এটা এটা কোনো কথা না, আমার মাথা সবসময় এইভাবে আমি লটকাই বেশি।
আচ্ছা দেন, আর একটু দেন, কয় কয়টা টাকা দেন, অল্প কয় টাকা দেন, সাড়ে চারশো টাকা চাইলো।
আরে মাগনা যাক ভাই, ওই পেশালে এনে পাই না। আমার দোকানের মাথা ভাই আমি এইভাবেই বেশি ভাই, ওই বানায়া প্লেটে লইয়া তেল মেল দিয়া বেশি না, এক ফোঁটা তেল দিছি আপনারা।
আপনার স্টাইল একটু অন্যরকম, আর ডিউ বাজার ওরা কাটে আরেক স্টাইলে।
ওরা এই যে বড় মিল ফাইরা লাগবে, ওরা এইভাবে ফাইরা আপনার এটা শুদ্ধা ওই মাথার লগে দিয়ে দিব।
হুম,
আমরা আবার ওইটা আবার এমনি করলেন কাস্টমার থাকতো না। শুক্রবারে নেয় না না মাথা পাঁচ ছটা মাথা বেশি, আর যারা গরু একটা কাটা একটা মাথায় ব্যস্ত হয় গলে কষ্ট হয়ে যায়। শক্তি হালা শক্তি হালায় আর এটি যা যা সব একটা পোলেটিটা করে।
এ কত কাম করবি একটা দিয়ে এলাম আলা আলা। পাগল হয়ে রেসত করে পাগল হয়ে যায়। দেশে গাড়ি হইতে বট না।
একেবারে নতুন একটা স্টাইল।
পুরান ঢাকায়ও করছি, নয়া বাজারেও করছি, কিন্তু আপনারটা অন্যরকম।
এমনিটা ছোট না, পাইপ তো ঠিক আছে।
মনে করেন এটা শুদ্ধ লগে দিয়ে দিলে মানুষে কি খাইবে মাথার লগে? এই যে আমাকে এই আগের ভাঙ্গা, এটা নতুন কোনো ভাঙ্গা নেই।
দাঁত গিলি ফেলাইবেন না, এটা ওটা পুরাটাই বাতিল।
এটি বাদ।
তো নাই তো কিছু।
আরে নাই ভাই, এইটি শুদ্ধ কোপাই দিয়া লাগে। আমাকে কোনো এটি ই নেই, খালি শুধু খালি লর নেই যে তুমি
এগুলো সব সব বাতিল।
সব পাতি না, এটি সব বাদ।
এই সাইডে যেগুলো লাগানো আছে
আমার এনে এটি চলবে না, অন্যান্য চলে, আমার এনে চলে না।
বুঝছি,
এটি সব বাদ, যা আছে সব বাদ।
একদম পুরো ক্লিয়ার। এত ক্লিয়ার কেউ করে না, এর জন্য তো আমি কইলাম যে অন্যরকম।
এই জিবলাটা চাপা।